আয়নাঘরের কুকীর্তিগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা সকলে দেখতে থাকুন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর একের পর এক তার নানা কুকীর্তি সামনে ভেসে আসে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদেরকে দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম, হত্যা, রাহাজানি, খুন করা হয়েছিল। যে গোপন কারাগারে গুম করা হতো সে জায়গাটার ছদ্মনাম হচ্ছে আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর কিছু অসাধু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করে আসছিল। আমাদের এই ভিডিওতে ধারণকৃত শেখ হাসিনার গোপন কারাগারের তথ্য আয়নাঘর সামনে তুলে ধরতেছি, আপনারা সকলেই দেখতে থাকুন। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সংস্থা Director General of Forces Intelligence Bangladesh বা ডিজিএফআই হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত ছিল। কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। 2022 সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যমে নেত্র নিউজের কড়া নির্দেশের ভিডিওতে জানা যায় যে একটি অনুসন্ধান সবার সামনে তুলে ধরা উচিত, যা সামনে ভেসে আসলো। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময় বলপূর্বক গুমের ব্যক্তিদের আয়নাঘরে আটক করে নির্যাতন করত। আয়নাঘরটি ঢাকা সেনানিবাসের ভিতরেই অবস্থিত বলে সকলে ধারণা করছে। আয়নাঘরে থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে বলে জানা যায়। গুমের শিকার হয় গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন বলে জানা যায়। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ঠিক ডিজিএফআই এর পিছনে কমপক্ষে 16টি ঘর রয়েছে। সেখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে, যা আমরা সাধারণত বলে থাকি 16টি ঘর রয়েছে। সেখানে একসঙ্গে প্রায় 30 থেকে 40 জনকে বন্দি করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক বাহিনীর কর্মকর্তা গোপন কারাগারের ছবি প্রকাশ করেছিলেন। এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারের বন্দি করা কতটা অমানবিক। বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, যুগের পর যুগ বন্দি করে রাখা হয়েছিল। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এসব কারাগারের দেওয়ালে অনেক মানুষের, বহু লোকের নানা রকমের আর্তনাদ নিজে হাতে মৃত্যুর আগ মুহূর্তে খোদাই করে লিখে গিয়েছিলেন। কত লোককে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তা কোনো অনুমান করা যায় না। সবাইকে এখানে দীর্ঘ সময় ধরে বন্দি করে রাখাও হয় নাই, অনেককে আবার ছেড়েও দেওয়া হয়েছে, আবার কাউকে হত্যাও করা হয়েছে। তবে জানা যায় অধিকাংশ মানুষদেরকে হত্যা করা হয়েছে। আয়নাঘরের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে বন্দি করে রাখার চাইতে মেরে ফেলা অনেক ভালো। অভিযোগ রয়েছে ডিজিএফআই এর অসৎ কর্মকর্তারা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সব কর্মকাণ্ড ঘটিয়েছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন, স্বৈরাচার, জালিয়াতি, শাসন, দুঃশাসন এবং জোরপূর্বক অন্যায় অত্যাচার বরাবরই অভিযোগগুলো অস্বীকার করে আসছিলেন। হাসিনা সরকার পতনের পরপরই এসব মানবিক, অমানবিক, মানবতা বিরোধী অপরাধ হাতে নাতে পাওয়া যায়। বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি সংবাদ মাধ্যমে জানা যায় যে সারা দেশে আরো বেশ কিছু আয়নাঘর থাকতে পারে। তাই আমরা সকলেই সচেতন হই, সজাগ হই।
এরকম সরকার যেন আর বাংলাদেশে না আসে। সকলেই সজাগ থাকুন, সচেতন থাকুন। সঠিকভাবে জীবন পরিচালনা করার জন্য তালের সঙ্গে তাল মিলিয়ে একে অপরের সহযোগিতায় হাত বাড়িয়ে পথ চলার চেষ্টা করি। সকলে আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Mohadevpur news TV চ্যানেলে চোখ রাখবেন।